আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে ভ্যানিলা স্পঞ্জি কেক দেখাবো। অনেক অনেক মজা কেকটা আমি কিভাবে বানাচ্ছি দেখুন। 4টা ডিম নিয়েছি, নর্মাল টেম্পারেচারের 4টা ডিম নিয়ে আমি হচ্ছে এগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর ফ্রিজে থাকলে আপনারা ডিম 10 মিনিট আগে নামিয়ে রাখবেন। ডিমগুলোকে আমি ভালোভাবে মিক্স করে তারপরে হচ্ছে চিনি দিলাম। চিনি দিয়েছি এখানে 1 কাপ পরিমাণ চিনি। তারপরে ভালোভাবে চিনিগুলো যখন মিক্সড হয়েছে এখন আমি দিয়ে দিলাম তেল। অবশ্যই চিনি আর হচ্ছে ডিম মিক্স করে তারপরে তেল দিবেন। এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেল দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তেল, ডিম আর হচ্ছে চিনি যখন ভালোভাবে মিক্স হবে কালারটা একটু চেঞ্জ হবে দেখুন, আর একটু ফ্লাপি ভাব আসবে, তখন বুঝবেন যে ভালোভাবে মিক্স হয়েছে। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ। তারপর আমি আবার একটু মিক্স করে নিচ্ছি ভালোভাবে। ভালোভাবে মিক্স করার পরে আমি এখন ময়দা, তারপরে দুধের গুঁড়ো, বেকিং পাউডার এগুলো আমি চেলে নিব। দিয়ে দিলাম ময়দা 1 কাপ, তারপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ 4 টেবিল চামচ পরিমাণ, লবণ দিলাম হাফ চা চামচ থেকে কম, পরিমাণ মতো লবণ দিবেন। বেকিং সোডা দিলাম হাফ চা চামচ থেকে একটু কম। তারপর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এই তো এগুলো একসাথে আমি এখন চেলে নিব আর অবশিষ্ট ময়লাগুলো ফেলে দিব। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগার 1 চা চামচ পরিমাণ দিলাম। দিয়ে তারপরে আমি আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। মিক্স করার শুরুতেই আপনারা জোরে মিক্স করবেন না, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করবেন। আমি যেভাবে মিক্স করছি আপনারাও সেম এভাবেই মিক্স করবেন, তাহলে কেকের ব্যাটারটা ভালো হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে যখন মিক্স করবেন তাহলেই পারফেক্ট হবে। এই যে আমার কেকের ব্যাটারটা প্রায় রেডি, আমি মিক্স করে ফেলেছি। আর একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে মিক্স হয়। আর কেকের ব্যাটারটা কেমন হয়েছে একটু ভালোভাবে খেয়াল করুন। এই যে একদম পাতলাও না, একবারে গাঢ়ও না, মাঝামাঝি অবস্থায় থাকবে। এই যা ঠিক আমারটা যেমন হয়েছে আপনারাও এভাবে ট্রাই করবেন। এখন যে ফ্রাই প্যানে আমি দিব ওই ফ্রাই প্যানটা আমি তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তেল দিয়ে অবশ্যই ব্রাশ করতে হবে। ব্রাশ করে দেন হচ্ছে আমি এখানে কাগজ দিয়েছি। আপনারা একটা বা দুটো কাগজ সুন্দরভাবে দিয়ে একটু চেপে দিবেন। আমি ওইভাবে চেপে দিচ্ছি সুন্দরভাবে কাগজগুলো দিয়ে। তারপরে হচ্ছে আমি এখানে কেকের ব্যাটারটা ঢেলে দিব। ঢালার সময় একটু খেয়াল করবেন। এই যে দেখুন কেমন হয়েছে কেকের ব্যাটারটা, ঠিক এমনই হতে হবে, পাতলাও না আবার গাঢ়ও না। আর আমি যেভাবে যে পরিমাণগুলো দিয়েছি আপনারাও ঠিক ওই পরিমাপে দিলে ইনশাল্লাহ পারফেক্ট হবে। ফ্রাই প্যানে দিলে যখন ট্যাপ করার পরে যদি এই বাবলসগুলো না যায় তখন একটু আঙ্গুল দিয়ে প্রেস করে দিবেন আমার মতো, তাহলে বাবলসগুলো বেরিয়ে যাবে এবং প্লেন হয়ে যাবে কেকটা। এই যে দেখুন প্লেন হয়ে গেছে আর হচ্ছে বাবলসগুলো আর নেই। এখন আমি সুন্দরের জন্য কেকটা একটু আকর্ষণীয় লাগার জন্য কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ ছাড়াও হয়, কোনো সমস্যা নেই, আপনারা কিশমিশ বাদাম এগুলো আকর্ষণের জন্য দিতে পারেন। এখন আমি চুলায় অ্যালুমিনিয়ামের একটা ফ্রাই প্যান আছে, ওটা আমি 10 মিনিট গরম করে রেখেছি। 10 মিনিট গরম করে দেন এখানে দিব। আর আপনাদের কাছে যদি এরকম ফ্রাই প্যান না থাকে তাহলে আপনারা সিলভারের বড় একটা পাতিল গরম করে দেন হচ্ছে সিলভারের বা সসপ্যান আছে ওই টাইপস, ওগুলোর মধ্যে দিলে তাহলে পারফেক্ট হবে। দিয়ে আমি 30 মিনিট রেখে দিয়েছিলাম লো মিডিয়ামে। লো মিডিয়ামে 30 মিনিট রাখার পরে আমি আপনাদেরকে কেকটা দেখাচ্ছি। আর ঢাকনাটাকে আমি লবঙ্গ দিয়ে অফ করে দিয়েছিলাম। এই যে দেখুন 30 মিনিট পরে মাশাআল্লাহ কেকটা কত সুন্দরভাবে ফুলে গেছে। আর 30 মিনিট পরে আমি একটু চেক করার জন্য একটা কাঠি নিয়েছি। এই যে দেখুন, যখন দেখবেন যে কাঠিটা প্লেন হয়ে গেছে আর চারপাশে কালারটা একটু চেঞ্জ হয়েছে, তখন বুঝবেন যে কেকটা একদম পারফেক্ট। 10 মিনিট চুলার আগুন হাই রেখে যেটার মধ্যে আপনারা মেক করবেন ওইটা গরম করবেন, ফ্রাই প্যান হোক বা পাতিল হোক, গরম করে তারপরে হচ্ছে চুলায় দিয়ে 30 মিনিট একদম লো মিডিয়ামে রেখে দিবেন। রেখে তারপরে কেকটা চেক করে নামিয়ে ফেলবেন। আমার কেকটা মাশাআল্লাহ এত স্পঞ্জি হয়েছে, আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। নিচের কাগজটা আমি একটু পরে উঠাবো, কাগজটা থাকার কারণে একটু কাটার সময় একটু প্রবলেম হচ্ছে। আমি একটু পরে উঠিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। এই যে কেটে নিলাম, কেকটা মাশাআল্লাহ খুবই খুবই ভালো হয়েছে। আর আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি যেভাবে যেভাবে করেছি ঠিক তেমন করেই আপনারা বানাবেন, দেখবেন ইনশাল্লাহ একদম পারফেক্ট হবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। এই যে দেখুন কেকটা কত স্পঞ্জি হয়েছে, আর পেছনের অংশটা দেখুন একদম পারফেক্ট হয়েছে। সো আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা কেকটা খেয়ে অনেক অনেক মজা পাবেন এবং আমার প্রশংসা করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।